জল থই থই খোদ সরকারি হাসপাতাল। জলের তোড়ে হাসপাতালে ঢুকে পড়ছে সাপ, বিষাক্ত পোকা। অগত্যা অপুষ্টিজনিত রোগে আক্রান্ত শিশুদের ঝুঁকি না নিয়ে ছুটি দিয়ে দিল হাসপাতাল কর্তৃপক্ষ। ছবিটা দুর্গাপুরের কাঁকসার পানাগড় ব্লক স্বাস্থ্যকেন্দ্রের। স্বাস্থ্যকেন্দ্রের মূল গেট থেকে জল হু হু করে ঢুকছে স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে।
গতকাল রাত্রে এত বৃষ্টি হয়েছে যে আমাদের এখানে এনআরসি ওয়ার্ডে, অফিসে, কিচেনে সব জায়গায় জল ঢুকেছে। শুধু এই ওয়ার্ড বলে নয়, আমাদের ওভারঅল বিপিএসসিতেই কিন্তু জল ঢুকে গেছে। কারণ মানে জল কোথাও বেরোতে না পেয়ে হয়তো এদিকে চলে এসেছে। এবার সেই কারণে আমাদের মানে সকাল রাত্রেবেলাও অনেকবার সাপ ঢুকে গেছে ওয়ার্ডের মধ্যে, সকালের বেলাও তাই। তো সেই কারণে অবশ্যই তো একটু মানে ভয়ের মধ্যেই আছি বাচ্চাদের। সেই জন্য আমরা কথা বলেছি ডিস্ট্রিক্ট আর স্টেটের সাথে কথা বলে আমরা পেশেন্টদেরকে আপাতত ছেড়েছি। আমাদের জল নেমে গেলে ওরা আবার চলে আসবে, কারণ এই বাচ্চারা তো মেনলি ম্যালনারিশ বাচ্চা। এবার সেটা এদের খুব সিভিয়ার কন্ডিশন কিছু নয় যে তাদের অ্যাডমিট রেখে মানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করতে হবে। ওদের রেগুলার যে ট্রিটমেন্ট প্রসিডিওর সেগুলো চলছিল। আমরা সেই বলে মায়েদেরকে বলে ওরাও থাকতে চাইছে না ঘরে, খুব খুবই স্বাভাবিক। এরকম কন্ডিশনে থাকা তো এখানে সম্ভব নয়, কারণ ওরা সারা রাত থেকে সেই বেডের ওপরে উঠে বসে আছে। তাই।
পানাগড় ব্লক স্বাস্থ্য কেন্দ্রের পুরুষ ওয়ার্ডেও জল ঢুকে পড়েছে। বেড থেকে নিচে নামতে পারছে না ভর্তি থাকা রোগীরা। জলে ভিজে গেছে ওষুধের বোতল। চরম সমস্যায় শুধু রোগী বা রোগীর আত্মীয়রাই নয়, স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরাও।
কি অবস্থা দেখুন, রাত্রেবেলা এই জলের মধ্যে ভর্তি করা হয়েছিল এই বারোটার সময় মাটাকে, এই মধ্যে ডেলিভারি হলো। আর সব তো ভেসে গেছে। সব থেকে মানে জঘন্য অবস্থা বাথরুমের মধ্যে ফ্যানে জল ঢুকে গেছে, বাথরুমে ময়লাগুলো পর্যন্ত ভেসে আছে। পেশেন্টরা বাইরে কী করে বাথরুমে যাবে সেটাই দেখে মানে ভাবছি কী করবো এই অবস্থায়। জল না বেরোলে তো মুশকিল একদম। এত পেশেন্ট সব ডেলিভারি মা, স্লিপ কাটছে জলটায়।
সমস্যার মধ্যে পড়েছেন।
প্রচুর সমস্যা, মানে সমস্যা মানে প্রচুর সমস্যা।
এখনো এক হাঁটুই মানে এক গোড়ালি জল প্রায় রয়েছে।
কতটা কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
খুব অসুবিধার মধ্যে রয়েছে, কিন্তু আমরা পরিষেবা সমস্ত রকম চালিয়ে যাচ্ছি। ডাক্তারবাবু ওপিডিতে বসেছেন, আমরা ড্রেসিং করছি, দিদিমণিরাও সমস্ত ওষুধ ইঞ্জেকশন সবাই পরিষেবা সবই চালু আছে। কিন্তু জলের মধ্যে খুব অসুবিধে তৈরি হচ্ছে।
পেশেন্টরা তো জলের মধ্যেই আছে সব।
যে পেশেন্টরা জলের বিছানায় উঠে আছে, কিছু করার নেই, আর কী করবে।
কিন্তু হু হু করে কিভাবে স্বাস্থ্যকেন্দ্রের ভেতর ঢুকে পড়ছে জল, অভিযোগ উঠেছে। নিকাশি নালা ভেঙে পড়েছে স্বাস্থ্যকেন্দ্রের বাইরে থাকা নালাগুলোর, যার জেরে এই দুরবস্থা স্বাস্থ্যকেন্দ্রের। যদি ফের বৃষ্টি নামে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে বলে আশঙ্কা। এই ঘটনায় রাজনীতির রং চড়েছে। শাসক বিরোধী শিবির অভিযোগ পাল্টা অভিযোগে সরব হয়েছে।
দেখুন কি অবস্থা আজকে উন্নয়নের। কাঁকসার ব্লক হসপিটাল পুরো জলমগ্ন। যেখানে রুগীদের বেড সেখানে জল ঢুকেছে, যেখানে অপারেশন হবে সেখানে জল ঢুকেছে।
মহিলারা, বাচ্চারা, সব ধরনের পেশেন্ট। ঠিক আছে, অতি ভারী বৃষ্টি হয়েছে, জল হতেই পারে, কিন্তু নিকাশির একটা ব্যবস্থা থাকবে তো। কাল রাত থেকে এখনও পর্যন্ত জল বেরোয়নি। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তারা, তাদের তো পাম্প লাগিয়ে জল বার করে দেওয়া উচিত ছিল।
পানাগড় স্বাস্থ্যকেন্দ্রে এখন অপর্যুপরি বৃষ্টি হয়েছে, সেই জন্য সমস্যাটা তৈরি হয়েছে। এটা চিরকালীন সমস্যা নয়। উনিশশো তিয়াত্তর সালে এই হেলথ সেন্টারটা তৈরি হয়েছিল, এখন সেটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, বড় স্বাস্থ্যকেন্দ্র হয়েছে এবং সব ধরনের সুযোগ সুবিধা মানুষ পাচ্ছে। আমাদের পরিষেবাটা মানুষ পাচ্ছে কিনা দেখার দরকার। সাময়িক যেটা জলের অতিবৃষ্টির জন্য এটা এই প্রবলেমটা, সমস্যাটা হয়েছে। আর ভারতীয় জনতা পার্টির উন্নয়নের তো কোনো কাজ করে না, ওদের সারা হচ্ছে সমস্যা, কোথায় সমস্যা আছে সমাধানের জায়গা না খুঁজে ওরা সমালোচনা করতেই ব্যস্ত। আসলে ওদের সরকার তো প্রতিশ্রুতি দেয়, কাজ করে না। ওরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এসব করছে, করে কোনো লাভ হবে না। পশ্চিমবাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে লোকে জানে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন এবং মানুষের সমস্যা উনি বোঝেন এবং সমস্যা সমাধানের রাস্তা উনি তৈরি করেন। এই যে সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
এই অবস্থায় চরম দুর্ভোগে পড়ে গেছে পানাগড় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে আসা রোগীরা, সমস্যায় স্বাস্থ্যকর্মীরাও। জলযন্ত্রণা থেকে মুক্তি কিভাবে মিলবে এখন সেই দিকেই তাকিয়ে সকলে। পানাগড় থেকে অনুরাধা সেনগুপ্তার রিপোর্ট, Khati Khabar.